আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনারা দয়া আল্লাহ সুস্থ মতো আমি অনেক ভালো আছি। এখানে আছে আমি আর মা, আর একটু ঘুরাও আছে চদল। তো আমরা যাচ্ছি হলো গা এই হল রুম দেখতে জন্য। এটা নাম কোথায়? তো এই তো ছোট বোনের বিয়ের অনুষ্ঠানের জন্য হল রুম যেটা ইয়া করতেছে ওটাই দেখতেছি। তো চলেন যাই দেখি পুরোটা।
জুতা রেখে আসবো? ও আচ্ছা আচ্ছা।
ও আচ্ছা আচ্ছা। তো এটা হয়েছে গা হল রুম, বিশাল, মোটামুটি অনেক বড়। আর ওখানে চেয়ার টেবিল সবই আছে।
ও এই এর জন্য তো টেবিলও আছে।
হ্যাঁ, টেবিল আছে। তো ড্রেসিং মেশিন এখানে একটা, দুইটা, তিনটে, চারটে,
বাবা, এসিও তিনটা। এসিও কম না, তিনটা এসি।
ছয়টা, সাতটা, আটটা, নয়টা।
তিনটা এসি।
তো পুরোটাই দেখো যে কিরকম হয়েছে এটা। এটা পুরোটা হলো গা হল রুম, অনেক সুন্দর।
হুম, লাইট করলাম না।
তো এটা হয়েছে ওয়াশরুম। আর এই যে এখান থেকে দেখেন, এই যে দুইটা বেসিং আছে, পুরোপুরি সুন্দর। এই যে এই দুটা হলো বেসিং। আর পর্দাও লাগানো আছে পুরো সাথে। আর যেহেতু হলরুম বিশাল বড়, মোটামুটি আমাদের মনে হয় যে হয়ে যাবো গা। তো এখানে যে চেয়ারগুলো আছে এগুলো হলো চেয়ার। আর পুরোপুরি এসি মেসি সব করা আছে। এই যে এসি করা, তিনটে এসি করা।
এর আগে আমি মনে করি এখান থেকে একটা ব্যাকগ্রাউন্ড করে দিছি, সোফা বসাই দিছি।
বিশাল বড় হল রুম। এই যে এটা হলো অনেক বড়।
দেখো সকাল সকাল শুরু হয়ে গেছে আর মোবাইল দেখা দেখি। সকালে কয়টা বাজে উঠছো ঘুমাতেন? হ্যাঁ, কোন সময় উঠছে ঘুমাতেন? 6টা বাজে উঠটা এই যে মোবাইল দেখা শুরু করছে। আর এই যে এখানে লোকের রুটি বানাইতেছে। ফোন আমারটা তো নেওয়ার কোনো প্রশ্ন না, তোমার ফুপ্পিটা তুমি দেখতেছো কেন সকালবেলা? সকালে এত সকালে কি ঘুম থেকে ওঠে? বলে ফোন কি আমি তোমারটা নিছি, আমার ফুপ্পিটা নিছি। তো এই যে কাকি আসছে গ্রাম থেকে, লোকের আইসা আবার দেখেন কাজে বসে পড়ছে। গ্রাম থেকে আসছে লোকের চাচারা ডাক্তার দেখাই দেবো। চাচা হসপিটালে যাবো। ওই যে দাদারা কি হয়েছে তোমার দাদার? দাদার কি হয়েছে?
এদিকে তাকাইয়া।
দাদার হাত ভাঙ্গা, পা কেটে গেছে।
ও কিভাবে
কিভাবে আসছে হইয়া
অ্যাক্সিডেন্ট হয়ে? তখন কই নিয়ে যেতে দেবো?
নিয়ে যেতে হবে হসপিটাল।
এই তো, তো চাচারা লোক হসপিটালে নিয়ে যান। আর এই যে চাচি এখানে নাস্তা বানাইছে, নাস্তা খাইছেন নি? কাকা নাস্তা খাইছে, আমি রেডি হয়েছি। তোমার একটা খালি পেটে ওষুধ আছে, চলো ওষুধটা বাইটাই তরকারি এই জায়গায় সব। আর এই যে খালি পেটে যে ওষুধটা খাই, ওষুধটাকে বানাই দইব।
দাঁড়ান পানি দিই।
একটু পানি দিয়ে দে তো। জানেন না, প্রত্যেক দিন হলো আমার এই থ্যালাসেমিয়ার জন্য এই ওষুধটা বানায় খাইতে হয়। এই যে এটা হলো প্রত্যেকদিন খালি পেটে খাইতে হয় সকাল সকাল। আর ওষুধটা হলো গা পার পিস 100 টাকা, 120 টাকা না জানি 22 টাকা।
ওই করে রেখে দাও,
এটা সেম একটা দুধের মতন, কিন্তু
উঠে যাবে না?
না
যাবে না?
কেমন ঘুম। এটা কি রুটি?
হ্যাঁ,
একটা বানা একটা দেখায়। রুটি খাইব কি দাও।
এই জন্য দিলাম। আজকেরটা বেশি ফুলে নেই।
এই যে আপনাদের ভাবি হলো গোসল মোসল করে আইসা করছে, আর আমি আসছি হলো হসপিটালতে। হসপিটালতে এসে দেখি যে কি কি পাক করছে দুপুরবেলা। কি এরা? এটা কি?
কলমি শাক।
আর এটা ডাল, আর হলো এই যে গুড়া মাছের চচ্চড়ি। তো কেমন লাগতেছে? এখানে গুড়া মাছের চচ্চড়ি, ওখানে আছে ভেন্ডি ভর্তা, আর এইটা হলো বাদাম ভর্তা। যে সেজো কাকি আসছে গ্রামের থেকে, সকালবেলা দেখছেন। তো এরা হলো এই বাদাম ভর্তা চাচি করছে। তো আজকে শিখছো বাদাম ভর্তা কিভাবে করে? হ্যাঁ
চুড়াইছে, কাইলা চুড়াইছে।
হ্যাঁ, তো এটা হলো খাওয়া দাওয়া করতে বসে বসছি। আমি আইসে গোসল করি না, আমার খুব ক্ষুধা লাগছে, কারণ সকালবেলা না খাইয়া কিছু তো ওই যে দেখবেন পরোটা মরোটা বানাইছে, ওইগুলো আমি আবার খাই না। তো এখানে হলো সবাই পরোটা টরোটা করতেছিল, তো আমি না খেয়ে হলো চলে গেছি শর্টকাটে। আর ওই জায়গায় সারাফাত সারিফা দেখেন কি করেন, ছেলে মেয়ে ঘুমায়, আর ওই জায়গায় আরেকজন শুয়ে রয়েছে। আর এই যে ছোট বোনের লোকা 2টা বাজে, বেলা 2টা বাজে ওখানে লোকা বিছনা ঝাড়তেছে, দেখছেন আর কাজটা কি, মানে এতক্ষণ ঘুমায় থাকে এখন হলো সে বিছনা মুছনা ঝাড়া পোছা দিতেছে। আর এই যে দেখেন ঘর দুয়ারের অবস্থা বিকট। ওই যে আপনাদের ভাবি যে আমি তাড়াতাড়ি ডাইকে হলো খাইতে বসে পড়ছি, তো আমি খাওয়া দাওয়া করি, আপনারা দেখতে থাকুন। আর এটা হলো কালকের যে খাসির গোস পাক করছিল, ওটা আমি চাইছিলাম আপনাদের মাঝে শেয়ার করব, তো আসলে বাসায় ছিলাম না তো তাই করতে পারি নাই। যদি বাসায় থাকতাম তাহলে অবশ্যই করতাম। যে এটা হলো কোন খাসির গোস আমি বলে দিই, মিম যে কোরবানি দিয়েছে না খাসি দুইটা, তো ওখান থেকে আমাদের যে গোস দিচ্ছে ওই গোসটাই, মানে শারমিনের জন্য রাইখা দিয়েছিল। আমি চিন্তা করলাম বাসায় মেহমান আসছে তো খাসির গোসটাই পাক করে ফেলো। তো খাসির গোসের 4-5 টুকরা আছে, দেখি খাই। রাত্রে খাইছি মূলত, ওটা আর কি শেয়ার করা হয় না কীভাবে পাক করছে, কে পাক করছে, কে পাক করছে খাসির গোস, মায় পাক করছে। এটা লিগে কালার এমন কোনো জোর নাই। এই তো কামরাঙ্গা পাত উঠছি গাছের উপরে, এই দেখেন তাও চঙ্গলিয়া উঠছে, এই যে চঙ্গ।
সব বাদ। যদি একটা ইউনিয়নের চেয়ারম্যান থাকে 9টা, মেম্বার থাকে 9টা, 18 জন।
আমি তো নিজে গাছ পাইতে পারি না, তারপর চঙ্গলিয়া উঠে গেছি কামরাঙ্গা পাড়ার লিগা।
এরপর আবার উপজেলা চেয়ারম্যান থাকে, এরপর আবার এমপি থাকে, এরপর আবার মেয়র থাকে।
অধিকাংশ পইরাই যায় মামা, তুমি যে উইঠা পায়রা খাইয়া বাঁচাইবা।
তো এক ইউনিয়নের চেয়ারম্যান থাকে 9টা, মেম্বার আরো বেশি থাকে না? কয়টা থাকে? 9। ও মেম্বার থাকে দুইটা মিললে একটা না, মেম্বার কম না, মেম্বার বেশি তো।
তো কামরাঙ্গা পারি
চেয়ারম্যান একটা হয়, মেম্বার একটা। এলিগা তো কথা এত নেতা কি হবে, এলিগা মেয়র বাদ। এটা মরলো না যারা মেয়রের বেটারা, মানে ও কথা চেয়ারম্যান মেম্বার গার্জিয়ান থাকবো, উপজেলা চেয়ারম্যান উপজেলা করবো, মেয়র যেহেতু করছে উপজেলা বাদ করবো, গার্জিয়ান খালি এমপি বানাইবো।
উপজেলা বাদ করে দেব,
দেখি না দি কামরাঙ্গা।
সব
হ্যাঁ মামু 1 মিনিট
উপরে ওঠ।
মানে ও কথা এত মারধর কে, বেশি মারধর
করো, আর
হ্যাঁ।
খায় বেশি।
করো না। আসো সারি ভাই, যা হাত দাও, আব্বুর হাত দাও। আসো, এই তো দেখছেন সারিফা নেমে উঠে যাও। এই যে সারাফাত, হাত দাও আব্বু, নামো, যাও উঠে যাও, হাত দে।
পিছলে হয়ে গেল।
সবাই হাত ধরে ধরে নামাইতেছি। ব্যাগ দে, হ্যাঁ আরেকটা কো ব্যাগ,
এই ব্যাগ ব্যাগ দেয় না, ইয়ে দেয় দেন, ব্যাগ দেন দেন।
এটা দাও, এই নে। ওই যে সারাফাতের উপরে গেছে গা। হ্যাঁ যাও।
এদিক দিয়ে যাও।